জানিয়ে দেব এখনকার বাছাই করা স্থানীয় সংবাদ। প্রথমে হেডলাইন্স। রামকৃষ্ণ আশ্রমে হামলায় পাঁচ ধৃতকে পুলিশি হেফাজতের নির্দেশ আদালতের। তৃণমূল নোংরা রাজনীতি করছে, দুর্নীতিকাণ্ডে শিক্ষকদের নথি চাওয়ায় আক্রমণ সুকান্তর। মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ বিশ্ব হিন্দু পরিষদ। হাইকোর্টের এত স্পর্ধা, ওবিসি শংসাপত্র বাতিল মানছেন না মমতা। কমিশনের নির্দেশ, ভোটের মুখে বসিরহাট ও কলকাতা দক্ষিণে বড় প্রশাসনিক রদবদল। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রামকৃষ্ণ আশ্রমের সম্পত্তি সেবক হাউসে হামলার ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড দিল জলপাইগুড়ি আদালত। ধৃতদের ডাকাতির অভিযোগে গ্রেফতার করে আদালতে পাঠিয়েছিল শিলিগুড়ি কমিশনারেটর ভক্তিনগর থানার পুলিশ। সেই পাঁচজনকে বুধবার জলপাইগুড়ি আদালতে তোলা হলে পুলিশ সাত দিনের রিমান্ড চায়। যদিও ধৃতরা এদিন নিজেদের নির্দোষ বলে দাবি করে। এই বিষয়ে জলপাইগুড়ি আদালতের assistant public prosecutor Pradip Chattopadhyay জানান, রামকৃষ্ণ আশ্রমের সেবক হাউসে দুষ্কৃতী হামলার ঘটনায় পুলিশ ডাকাতির অভিযোগের ধারা দিয়েছে। তদন্ত করার জন্য পুলিশ পাঁচ দিনের রিমান্ড চেয়েছিল, তাই পেয়েছে। মূল অভিযুক্ত প্রদীপ রায় পলাতক রয়েছে। অভিযুক্তদের পক্ষে আইনজীবী শান্তনু ভৌমিক জানান, প্রথমে চুরির কেস শুরু হয়, এরপর আজ পুলিশ পাঁচজনের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ দেয়। পাঁচজনকে গ্রেফতার পাঁচজনকে গ্রেফতার করে আদালতে পাঠায়। এরা এই ঘটনার সঙ্গে জড়িতই নয়। আজ ধৃতদের জামিনের আবেদন খারিজ হয়ে যায়। পুলিশ পাঁচজনকে সাত দিনের রিমান্ড চেয়েছিল, কিন্তু আদালত পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। মূল অভিযুক্ত থানায় গিয়ে অভিযোগ করার পরেও পুলিশ তাকে ধরেনি। প্রসঙ্গত, জলপাইগুড়ি রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক শিব শিবপ্রেমানন্দ ভক্তিনগর থানায় অভিযোগ করেন, গত আঠেরোই মে ভোর সাড়ে তিনটে নাগাদ অনেক লোক ঢুকে পড়ে আশ্রমের সেবক হাউসে। তাদের হাতে কাটারি, বন্দুক ও রড ছিল। বাউন্ডারি দেওয়াল টপকে ভিতরে ঢোকে তারা। সিকিউরিটি গার্ড দুজন সহ পাঁচ কর্মীকে একটি গাড়িতে তুলে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। এরপর তাদের অন্য জায়গায় ছেড়ে দেয়। জানা গিয়েছে, এক শুভাকাঙ্ক্ষী সেবক হাউসটি রামকৃষ্ণ আশ্রমকে দান করেছেন। নিয়ম মেনেই সেটি রামকৃষ্ণ আশ্রম নিয়েছে। মোট এক দশমিক উনষাট একর জমি, অর্থাৎ সাতানব্বই কাঠা জায়গা। শিলিগুড়ি ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ তদন্তে নেমে পাঁচজনকে গ্রেফতার করে। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে রাজ্যের সমস্ত শিক্ষকদের নথি চেয়েছে শিক্ষা দপ্তর। এই নিয়ে শিক্ষকদের পাশে দাঁড়ালেন পেশায় অধ্যাপক ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার শিক্ষকদের হয়ে সওয়াল করে তিনি বলেন, বারবার যোগ্য ও অযোগ্যদের মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে রাজ্য সরকারের তরফে। যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের পার করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শিক্ষা দপ্তরের কাছে কেন শিক্ষকদের তথ্য নেই? এসএসসির কাছে তো সুপারিশের চিঠি থাকা দরকার। তার কথায়, কারা অযোগ্য বের করতে তদন্ত হোক, তবে বারবার কেন সকল শিক্ষক ও শিক্ষাকর্মীদের কাঠগড়ায় তোলা হচ্ছে? জনমানসে ছোট করা হচ্ছে তাদের।
দেড় লক্ষ শিক্ষক ও শিক্ষাকর্মীদের সঙ্গে অযোগ্যদের তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল নোংরা রাজনীতি করছে। সুকান্ত দাবি করেন, সিপিএম আমলে যদি রাজ্যে চাকরিতে দুর্নীতি হয়েছে তাহলে অভিযুক্তদের ধরুন। সিপিএম ধোয়া তুলসী পাতা নয়। যেমন তাপস চট্টোপাধ্যায় ও উদয়ন গুহ, তারা জনসমক্ষে স্বীকার করেছেন যে সিপিএম আমলে দুর্নীতি করে চাকরি দেওয়া হয়েছে। দেড় লক্ষ শিক্ষকদের ছোট না করে তাপস চট্টোপাধ্যায় ও উদয়ন গুহকে ডেকে জিজ্ঞাসাবাদ করুন, তবেই জলের মতো সব পরিষ্কার হয়ে যাবে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দাবি করেছেন বিজেপি লোকসভা নির্বাচনে হারবে। এই নিয়ে রাহুল গান্ধীকে তোপ দেগে সুকান্ত মজুমদার বলেন, রাহুল গান্ধীও জানে উনি জিততে পারবেন না। সকল ইন্ডিয়া জোটের সদস্যরা তাদের কর্মীদের অনুপ্রাণিত করার জন্য মিথ্যা কথা বলছেন। সরকার গঠনের জন্য দুশো বাহাত্তরের বেশি আসনের প্রয়োজন ছিল, তা বিজেপির ইতিমধ্যে পেয়ে গিয়েছে। তার সংযোজন, কংগ্রেসের সময় দেশে কোনো গণতন্ত্র ছিল না। কংগ্রেসের মুখে গণতন্ত্র কথাটা মানায় না। শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের জমি দখল ও সন্ন্যাসীদের অপহরণের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। সেই নিয়ে বিজেপির রাজ্য সভাপতির বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় সভামঞ্চ থেকে সাধু সন্তদের আক্রমণ করেছিলেন। এই কাজ করে তিনি তৃণমূল কর্মীদের আরও উৎসাহিত করেছেন এবং তারাও গিয়ে হামলা চালিয়েছে। প্রায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হওয়ার রায় মানছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রায়ে বুধবার লক্ষ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়েছে। সেই প্রসঙ্গে নির্বাচনী সভা থেকে অসন্তোষ প্রকাশ করলেন মমতা। স্পষ্ট জানিয়ে দিলেন তিনি এই রায় মানছেন না। এরপরই বিচারপতিদেরও আক্রমণ করেন রাজ্যের প্রশাসনিক প্রধান। টেনে আনেন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার প্রসঙ্গও। তিনি বলেন, এই সংরক্ষণ আমি করিনি, বাড়ি বাড়ি গিয়ে ওবিসি সংরক্ষণের কাজ করি আমরা, কিন্তু হাইকোর্টের এত স্পর্ধা বাতিল করে দিল। কিছু দালাল ছাব্বিশ হাজার চাকরি খেয়েছেন, তবে ওবিসি সংক্রান্ত ক্যাবিনেট করে পাশ হয়েছে, বিধানসভায় পাশ হয়েছে। ওবিসি সংরক্ষণ সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকেই করে হয়েছে। এর আগেও বিভিন্ন সময়ে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে রায়ের বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল বলে রায় দিয়েছিল হাইকোর্ট। সেই তখন থেকে প্রায় প্রতিটি নির্বাচনী সভায় লাগাতার আক্রমণ করে আসছেন মমতা। এদিন ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি খড়দার সভা থেকে আরও একটি প্রসঙ্গে আদালতে এসে পড়ে। নির্বাচনী প্রক্রিয়া শুরুর পর থেকে কলকাতার বেশ কিছু সংবাদপত্রে বিজ্ঞাপন দেয় বিজেপি। বিজ্ঞাপনের বিষয়বস্তু নির্বাচনী আচরণবিধির পরিপন্থী দাবি করে আদালতে মামলা করে তৃণমূল। এরপর হাইকোর্ট নির্দেশ দেয় আচরণবিধি লঙ্ঘিত হয় এমন কোনো বিজ্ঞাপন প্রকাশ করা যাবে না। এদিন এই প্রসঙ্গেই সরব হন মমতা। তিনি দাবি করেন ওই ধরনের বিজ্ঞাপনে তার মানহানি হয়েছে, তাই যদি তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে তা প্রমাণিত না হয় তাহলে যারা বিজ্ঞাপন দিয়েছেন তাদের বিরুদ্ধে তিনি হাজার কোটি টাকার মানহানির মামলা করবেন, আর মামলা থেকে প্রাপ্ত অর্থ দিয়ে দেবেন জনগণকে। ভোটের আগে সরিয়ে দেওয়া হয়েছিল বসিরহাট পুলিশ জেলার অতিরিক্ত জেলাশাসক ও কলকাতা দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিককে। এবার সেই পদেই এলেন নয়া দুজন। দিব্যা লিঙ্গনাথানের পরিবর্তে অতিরিক্ত জেলাশাসক হলেন আকাঙ্ক্ষা ভাস্কর। ডক্টর রেশমি কামালের জায়গায় কলকাতা দক্ষিণের নয়া ডিইও হলেন বিভু গোয়েল। বুধবার সকালে পুরনোদের সরিয়ে নতুনদের দায়িত্ব দেওয়া হয়। বুধবার সন্ধ্যা ছটার মধ্যে তাদেরকে দায়িত্ব নেওয়ার নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশন আরও বলেছিল, পুরনো দুজনকে পরবর্তী এমন জায়গায় বদলি এমন জায়গায় করতে হবে যাতে তারা লোকসভা নির্বাচনের কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে না পারেন। ওই দুজন আধিকারিকের জায়গায় যাদের নিযুক্ত করা হবে সেরকম তিনজনের নামের প্যানেল এদিন বেলা তিনটের মধ্যে জাতীয় নির্বাচন কমিশনকে পাঠাবার নির্দেশও দেওয়া হয়েছিল। সেই মতো তিনজনের নাম পাঠানোর পর বসিরহাট পুলিশ জেলার অতিরিক্ত জেলাশাসকের পদে আকাঙ্ক্ষা ভাস্করের নাম চূড়ান্ত শিলমোহর দেয় কমিশন। অন্যদিকে কলকাতা দক্ষিণের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা নির্বাচনী আধিকারিক হিসেবে বিভু গোয়েলের নাম ঘোষণা করে কমিশন। নির্বাচন চলাকালীন কমিশন একাধিক আধিকারিককে সরিয়েছে। কারো বিরুদ্ধে নির্বাচনের কাজ ঠিকভাবে পালনে গাফিলতির অভিযোগ থাকলে দ্রুত ব্যবস্থা নিচ্ছে কমিশন। তবে এই বদলি ঘিরেও রাজনৈতিক তরজা চলছে। তৃণমূলের দাবি, বিজেপির অভিযোগের ভিত্তিতে একতরফাভাবেই সিদ্ধান্ত নিচ্ছে কমিশন। নির্বাচনের দফা ধরে ধরে বদলি করছে কমিশন। এবার শেষ দফায় ভোট হবে এমন দুটি আসনে বড় বদলের সিদ্ধান্ত নিল কমিশন।